দিলাম তারে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, জিন্দাবাদ, ওরস মোবারক জিন্দাবাদ। আগামী তিরিশ ও একত্রিশ জানুয়ারি মোতাবেক ষোলো ও সতেরো মাঘ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ রোজ বৃহস্পতি ও শুক্রবার হজরত আজমত শাহ রহমতুল্লাহ আলাইয়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষে দুই দিন ব্যাপী একশো আটত্রিশতম বাৎসরিক পবিত্র ওরস মোবারকের আয়োজন করা হয়েছে। পবিত্র ওরস মোবারকের আয়োজন করা হয়েছে।
স্থান বুধাইর কান্দি দরবার প্রাঙ্গণ, বুধাইর কান্দি, বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া।
উক্ত ওরস মোবারকের প্রথম দিন তিরিশ জানুয়ারি রোজ বৃহস্পতিবার
লালন গান পরিবেশন করবেন বাংলাদেশের স্বনামধন্য লালন শিল্পী শিরিন সুলতানা জেসমিন সরকার বনাম লামিয়া সরকার, নিতু সরকার।
হ্যাঁ, প্রথম দিন লালন গান পরিবেশন করবেন বাংলাদেশের স্বনামধন্য লালন শিল্পী শিরিন সুলতানা জেসমিন সরকার বনাম লামিয়া সরকার ও নিতু সরকার।
দ্বিতীয় দিন একত্রিশ জানুয়ারি রোজ শুক্রবার বুধাইরকান্দি দরবার প্রাঙ্গণে ওরস মোবারকে বাউল গান পরিবেশন করবেন বাংলাদেশের স্বনামধন্য বাউল শিল্পী নয়ন শেখ বনাম চন্দ্রা সরকার।
হ্যাঁ, দ্বিতীয় দিন একত্রিশ জানুয়ারি রোজ শুক্রবার বুধাইর কান্দি দরবার প্রাঙ্গণের একশো আটত্রিশতম বাৎসরিক পবিত্র ওরস মোবারকে বাউল গান পরিবেশন করবেন বাংলাদেশের স্বনামধন্য বাউল শিল্পী নয়ন শেখ বনাম চন্দ্রা সরকার। তাই প্রিয় এলাকাবাসী, আগামী তিরিশ ও একত্রিশ জানুয়ারি রোজ বৃহস্পতি ও শুক্রবার হজরত আজমত শাহ রহমতুল্লাহ আলাইয়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষে দুই দিন ব্যাপী বুধাইর কান্দি দরবার প্রাঙ্গণে একশো আটত্রিশতম বাৎসরিক পবিত্র ওরস মোবারকে আপনারা সকলেই আমন্ত্রিত।
ব্যবস্থাপনায় দরবার কমিটি।